তো দেখো এই যে মাটনটাকে জলে ভিজিয়ে রাখলাম, কারণ মাটন আনা হয়েছে দুদিন আগে, কিন্তু যেহেতু কালকে পুজো ছিল তাই করা হয়নি, কাল পরশু আর করা হয়নি, গত পরশু, তাই কালকেও তো পুজো ছিল নিরামিষ, তাই আজকে করছি। তাই ফ্রিজ থেকে বের করে রেখেছি দেখো। আর ওদিকে প্রিপারেশন করে নিয়েছি। এইদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে টমেটো নিয়েছি, এদিকে দেখো মশলা করে নিয়েছি আদা রসুন পেস্ট। এদিকে দেখো আলু ভাজতে বসিয়ে দিয়েছি, এই যে আলু ভাজা হচ্ছে। তো হ্যালো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর হচ্ছে রবিবার, এখন বাজে সকাল বারো, সরি সকাল নয় দুপুর বারোটা, সকাল তো আর নেই না, উঠেছি অনেক সকালে আজকে, যেহেতু আজকে সকাল সকাল ব্রাহ্মণ এসেছিল, সুতো কাটতে হবে, ঘট নাড়াতে হবে, নারায়ণ পুজো, তাই এসে পুজো টুজো সাতটার সময় এসেছিলো ব্রাহ্মণ। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তাড়াহুড়ো করে যেহেতু করেছি তাই এগুলো শেয়ার করা একদমই হয়নি। তো এখন রান্না বান্না করবো, সব কাজকর্ম করে নিয়েছি, আর মাটনটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, আলু মশলা সব কেটে করে নিচ্ছি। আর আজকে নিম বেগুন করবো, তো এই সময় তো নিম বেগুন হয় খায় প্রত্যেক বেশ ফাল্গুন মাসে, তাই আজকে নিম বেগুন করবো আর মাটন করবো। আর জানি না, দেখি যদি কিছু বলে করবো, তা নাহলে এটাই করবো। আর ইচ্ছা করছে না, কালকে যেহেতু পুজো করেছি, ক্লান্তও আছি একটু। তো চলো রান্নাটা করে নিই। এখন বসে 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 আছি, কিছু জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করতে হবে। ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি, পেঁয়াজ ভাজতে দিয়ে এসেছি, পেঁয়াজটা ভাজা হলে মশলা কষাবো। এখন বসে আছি, দেখি বিষয় কিছু গুছিয়ে রাখবো। আর কিছু জামা কাপড় দিয়ে আসলাম ছাদে, কাঁচা কাচতে দিয়েছিলাম, কাঁচা হয়ে গেছে, ছাদে দিয়ে এসেছি মেলে। আজকে সেরকম ওয়েদারটা খুব যে ভালো রোদ তাও নয়, কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার, হালকা উঠছে রোদ, চলে যাচ্ছে, উঠছে চলে যাচ্ছে। আর সকালবেলা তো প্রচণ্ড হাওয়া ছিল, মারাত্মক হাওয়া। এখন তো একটু হালকা রোদ রোদ উঠেছে, তাই হাওয়াটা কমেছে, ঠান্ডা। কাল রাত্রে আবার প্রচণ্ড পরিমাণে জ্বর সর্দি হয়েছে, রাতে জ্বর উঠেছিল, আর ওষুধটাও ছিল না যে খাবো, শেষ হয়ে গেছিলো। আজকে ওষুধ আনতে হবে, কারণ রাত্রে প্রচণ্ড জ্বর হয়েছিল আর কি সর্দি হয়েছিল। সকালবেলা ওঠার পর একটু ঠিক হয়েছে, কিন্তু একটু যাই হোক। এদিকে দেখো, এদিকে ভাত বসাই, ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো নিম বেগুনের জন্য বেগুনটা ভাজছি। আর এদিকে নিমটাকে দেখো শুকনো করে ভেজে নিয়েছি মচমচে করে। আর এদিকে দেখো এই হচ্ছে লাল লাল মাটন হয়ে গেছে। এবার খেতে দিয়ে দেবো নিম বেগুনটা হয়ে গেলে। দেখো লাল লাল মাটনের ঝোল কালারটা কেমন এসছে, অসাধারণ কালার এসছে।
তো দেখো আজকে দুপুরে লাঞ্চ মাটন, ডিম বেগুন, স্যালাড, ভাত। মুড়ি মাখিয়ে বসেছি খেতে। তো চলো, তো ভিডিওটা বড় করছি না। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে কেমন লাগছে। ঠিক আছে, টাটা।